বন্যা পরিস্থিতির উন্নতির পর নোয়াখালী, কুমিল্লা, ফেনী ও চাঁদপুরে ফুটে উঠছে ক্ষয়ক্ষতির চিত্র। এখনও অপরিবর্তিত লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি। 2 সপ্তাহের বেশি সময় ধরে বন্যা কবলিত লক্ষ্মীপুরে পানি নামছে ধীরগতিতে। দুর্গত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট।
2 সপ্তাহের বন্যায় লক্ষ্মীপুরে এখনও ৫-৬ হাজার মানুষ মানবেতর জীবনযাপন করছেন। বানের জলে ভেসে গেছে মাঠের ফসল, গৃহপালিত পশুসহ পুকুরের মাছ। বন্যা দীর্ঘায়িত হওয়ায় বিশুদ্ধ পানি ও খাবারের তীব্র সংকট দেখা দিয়েছে। বৃহস্পতিবার রাতে আবার বৃষ্টি হওয়ায় বন্যার শঙ্কায় স্থানীয়রা। লক্ষ্মীপুর সদর, রামগঞ্জ ও কমলনগর উপজেলার বেশিরভাগ এলাকা কয়েক ফুট পানিতে তলিয়ে আছে। রক্ষা পায়নি গোলার ধান। জেলার কৃষি বিভাগ জানিয়েছে, আমন, রোপা আমন, বীজতলা, আউশ ও শরৎকালীন সবজির আংশিক এবং সম্পূর্ণ মিলে প্রায় ২ বিলিয়ন টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কুমিল্লায় দীর্ঘদিন পানিবন্দী থাকা মানুষ বসতঘরে ফিরছে। তবে এখনও কয়েক জায়গায় পানিবন্দী প্রায় ১০০,০০০ পরিবার। এবারের বন্যার শুরুতে গোমতী নদীর বাঁধ ভাঙ্গায় প্লাবিত বুড়িচং ও ব্রাহ্মণপাড়া উপজেলা সহ জেলার মনোহরগঞ্জ, লাঙ্গলকোট, চৌদ্দগ্রাম উপজেলায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। জেলায় কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খাত মিলিয়ে প্রায় ৩ বিলিয়ন টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। চাঁদপুরের হাজীগঞ্জ ও ফরিদগঞ্জ উপজেলায় পানি কমে গেলেও শাহরাস্তি উপজেলায় এখনও দুর্ভোগে অন্তত ৫০,০০০ মানুষ। নিষ্কাশনে অব্যবস্থাপনার কারণে পানি নামছে ধীরগতিতে। দূষিত পানি ব্যবহার করায় দেখা দিয়েছে পানিবাহিত নানা রোগ। নোয়াখালীতে ধীরগতিতে পানি নামায় বন্যা পরিস্থিতি উন্নতির দিকে। যদিও সেনবাগ, সোনাইমুড়ি, চাটখিল, বেগমগঞ্জ সদরের নিচু এলাকায় পানি না নামায় কিছু মানুষ এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছেন। ভয়াবহ বন্যায় ফেনী জেলা জুড়ে কাঁচা পাকা ঘর ও আসবাবপত্র তলিয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ফুলগাজী সদর হাসপাতালে রোগীর চাপ দিন দিন বেড়ে চলেছে। অধিকাংশই ডায়রিয়া, আমাশয়, পেটে ব্যথা, জ্বর ও চর্মরোগে আক্রান্ত। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।